ইতিহাস আমাদেরকে কখনো গর্বিত করে তোলে, আবার কিছু সময় আমাদেরকে লজ্জিত করে তোলে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সময়কার রাজনীতিক, সামাজিক, পারিপার্শ্বিক স্থিতি বিচার করা খুবই কঠিন কাজ। ইতিহাস মানে শুধু যুদ্ধ নয়, ইতিহাস মানে রাজনীতি প্রথা, সংস্কৃতি, রীতিনীতি, আরও অনেক কিছু। আজকের ভিডিওতে তেমনই এক চর্চিত বিতর্কিত রাজা নিয়ে, তিনি হলেন বল্লভ সেন, সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট। সেনদের আদিনিবাস ছিল দক্ষিণাত্যের কর্ণাটক অঞ্চলে। দেওপাল লিপি থেকে জানা যায়, বল্লাল সেন তার শেষ জীবনে বাংলার আসনে এবং গঙ্গার তীরে বসবাস শুরু করেন। পাল বংশের অবসান ঘটিয়ে সেনাদের উত্থান বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বল্লাল সেন একজন বহুবর্ণ চরিত্র, বিজয় সেনের পুত্র এবং লক্ষণ সেনের পিতা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তার নামে স্থান আছে। হুগলি জেলার বল্লাল দিঘি, নদিয়া জেলার বল্লাল ঢেপি, ঢাকায় ঢাকেশ্বরী মন্দির ও কালীঘাটের মন্দিরের কিংবদন্তির সাথে বল্লাল সেনের নাম জড়িত রয়েছে। সময়টা ছিল এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি। বল্লভ সেনের আমলে গোবিন্দ পাল ছিলেন মগধের শাসক। ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি বল্লাল সেনের কাছে পরাজিত হন। বল্লাল সেন মিথিলা আক্রমণ করেন এবং বিজয় লাভ করেন। বরেন্দ্রভূমি, ভুরা, বঙ্গ, মিথিলা এবং উড়িষ্যা থেকে চট্টগ্রাম পর্যন্ত তার অধীনস্থ ছিল। বল্লাল সেন সহধর্মিণী থাকা অবস্থায় অধিক বয়সী পদ্মিনী নামের এক নিচু বর্ণের কন্যাকে বিবাহ করেন। বল্লাল সেনের প্রেম ও বিবাহ সেন যুগের সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা। এর ফলে দেশজুড়ে রাজার সুনাম নষ্ট হয় এবং প্রজারা সমালোচনা শুরু করে। রাজা এই পরিকল্পনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এক সম্মিলিত ভোজের আয়োজন করেন। কিন্তু সকল সম্প্রদায়ের লোকেরা উপস্থিত থাকলেও নমশূদ্র বিপ্রগণ এই ভোজ অনুষ্ঠানে যোগদান করেননি। রাজা তাদের ব্যবহারে অসন্তুষ্ট হন এবং সব শূদ্র জাতিদের চাকরিচ্যুত করেন। ভোজ সভায় আসা নাগরিকগণ রাজার সুনজরে আসেন। অনেক সম্প্রদায়কে রাজা কৌলিন্য বা টাইটেল দান করেন। এইভাবে বল্লাল সেন পদবী বৈষম্য করেন। প্রাচীনকালে কোনো পদবী ছিল না। রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, অর্জুন, দুর্যোধন, শঙ্করাচার্য, শ্রীচৈতন্য, শশাঙ্ক, কালিদাস, চন্দ্রগুপ্ত মুখ্য নামের পিছনে কোনো পদবী ছিল না। এগুলি সৃষ্টি হয় আটশো থেকে নশো বছর আগে। বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রবর্তনের মাধ্যমে পদবীর প্রচলন করেন। যারা নবগুণ বৈশিষ্ট্য ছিল, বল্লাল সেন তাদের কুলীন উপাধি দিয়েছিলেন। নবগুণ হল আচার, বিনয়, বিদ্যা, তীর্থদর্শন, নিষ্ঠা। এইগুলি কুললক্ষণ নামে পরিচিত। কল্যাণ্য মর্যাদা বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। অনেকে সবকিছু বিক্রি করেও মর্যাদা রক্ষা করতেন। কেউ কেউ আশি বছরের বৃদ্ধের সঙ্গে সাত বছরের কন্যার বিয়ে দিয়ে কুল বাঁচাতেন। পঞ্চাশ বছর বয়সী কুমারীকে দশ বছর বয়সী বালকের সাথে বিয়ে দিয়ে কুল রক্ষা করা হতো। বল্লাল সেন নিয়ম করেছিলেন যে প্রতি ছয়ত্রিশ বছরের শেষে বাছাই করা হবে এবং গুণ এবং কর্ম অনুযায়ী কুলীন এবং অকুলীন নির্বাচিত হবে। সুতরাং কুল মর্যাদা পাওয়ার জন্য সবাই ধার্মিক ও গুণবান হওয়ার চেষ্টা করবে। বল্লাল সেনের এই চেষ্টা প্রথম অবস্থায় সফল হলেও লক্ষণ সেনের সময় এটি বংশানুক্রমিক হয়ে গিয়ে পরিস্থিতি জটিল করে তোলে।
সেনদের আগে বাঙালি সমাজে উচ্চ নিচ বলে কিছু ছিল না। সেন যুগে পৌঁছে বাঙালিদের মধ্যে দেখা গেল স্পষ্ট দুই বর্ণ কুলীন ইতর কৌলিন্য প্রথা প্রথা দ্বারা বাঙালি সমাজ দুদলে ভাগ করা হয়ে গেল। অথচ হিন্দু শাস্ত্র বা ধর্মগ্রন্থে বর্ণপ্রথা প্রকট ছিল না। বর্ণাশ্রম ব্যবস্থা থাকলেও তা জন্মসূত্রে ছিল না। এর ফলে ব্রাহ্মণরা কৌলিন্য প্রথা দোহাই দিয়ে সামাজিক সুবিধা পেতে থাকে। এই কৌলিন্য প্রথা থেকে শুরু হলো কন্যাকে উচ্চবর্ণে বিবাহ দেওয়ার রীতি। আর এরই ফলে বহু বিবাহ মানুষের সৃষ্টজাত ও পদবী একজন মানুষের সাথে অপর মানুষের দূরত্ব সৃষ্টি করে দিল। এ থেকে হিন্দু সমাজে অপূরণীয় ক্ষতি হয়েছে, ধর্মান্তরিত হয়েছে অসংখ্য নিম্নবর্ণের হিন্দুরা। বল্লাল সেন একরকম কাজ করতে গিয়েছেন, কিন্তু পরিবর্তিতে সেটা হয়ে গিয়েছিল অন্যরকম, যার ফলে মধ্যযুগের হিন্দু সমাজে যা কিছু গুণাগুণ ঘটেছে সবাই বল্লাল সেনের নামে চালানো একটা প্রথা ছিল। বল্লাল সেন কেবল দিগ্বিজয়ী রাজা নন, তিনি সুপণ্ডিত ও সুলেখক ছিলেন। তিনি দানসাগর এবং অদ্ভুত সাগর নামে দুইটি গ্রন্থের রচয়িতা। তিনি ছিলেন একজন জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি। শেষ জীবনে তিনি লক্ষণ সেনকে সিংহাসনে বসিয়ে স্ত্রী রমাদেবীকে নিয়ে নির্জনপুরে চলে যান। বাকি জীবনটা সেখানেই অতিবাহিত করেন। প্রত্নতাত্ত্বিকদের গবেষণায় বল্লাল সেনের বহু নিদর্শন আবির্ভূত হয়েছে। নদিয়ার নবদ্বীপের মায়াপুরের কাছে বল্লাল দিঘি অবস্থিত। এরই নিচে বল্লাল সেনের সময় নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।